আমলু সানাতিন তার জন্য এক বছর আমল করার সব আল্লাহ তাহলে দিবেন গান আলাহু বিকুল প্রতি পদে প্রতি কদমে এক বছরের আমলের সব এক বছরের কি আমলের সব সেটাও আদেশে বলা হয়েছে সিয়াম এক বছর নফল সিয়াম রাখলে এক বছর নফল নামাজ করলে যে সব হবে এক বছর ৩৬৫টা নফল রোজা এক বছর তো দুশো বছর রাখাও যায় না এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সব পাওয়া যাবে জুমার দিনে আপনার বাসা থেকে আসতে কত কদম দূরত্ব আছে। সেটা আপনি। যদি ধরেন এরকম তো আমাদের সবার এর বেশি থাকে বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসেন পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসছেন একশো কদম পূরণ করে তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময় কত বছরের নফল রোজা সব পাইলেন একশো কদমের বিনিময় একশো বছর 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 নফল নফল রোজা পাইলেন ওই কয়েক মিনিটে সালাতে সব একটু চিন্তা করে দেখেন এক জুমা যদি এরকম হয় চার জুমা মাসে পাঁচ জুমা মাসে হয় তাহলে আপনি আহ এক হাজার বছরের আমলে সব তো শুধুমাত্র এক মাসে আপনি কামাইত করতে পারেন কিভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিফুল আমল করা সম্ভব এই একটি করতে পারবে আমলটা কি গোসল গোসল করা। করা সুন্দর করে আগে আগে মসজিদে আসা আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা তিন নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া গাড়িতে বা বাহনে না চড়া একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি চলে যাওয়া দূরে না বসা সামনাসামনি বসা কাছাকাছি বসা পাঁচ নম্বর হইলো মনোযোগ দিয়ে খোদ বাসনা কোনো অনর্থক কথাবার্তা না বলা কয়টা